আমাদের ডাকসুতে শিক্ষার্থীরা বিজয় হবে ইনশাল্লাহ। এবং যারা আমাদের এই আসন্ন ডাকসু নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, যারা বিভিন্ন নষ্ট এবং বাজে প্ল্যান করেছিল, তাদের আগামী 9 সেপ্টেম্বর লাল কার্ড দেখাবে। আমরা জানি কারা নির্বাচন চায়, আমরা জানি কারা মৌখিকভাবে সামনে অভিনয় করলেও তারা জনপ্রিয়তার মূলত কারা ভয় পায় আমরা চিনি, আমরা তাদেরকে আমরা এখন আপডেট পেয়েছি। এর আগে প্রেস কনফারেন্সে থাকাকালীন আমরা ফিডব্যাক পেয়েছিলাম নির্বাচন স্থগিত, আর এখন ফিডব্যাক বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ করেছি এবং কোর্টে যারা আইনজীবী ছিল তাদের সাথে যোগাযোগ করেছি, তারা বলেছিলেন একটু ধৈর্য ধারণ করতে এবং তারা ব্যবস্থা নিচ্ছেন। সেই ব্যবস্থার প্রেক্ষিতে এখন ফিডব্যাক হচ্ছে 9 সেপ্টেম্বরে ডাকসু হবে বলে তারা ঘোষণা দিয়েছেন। এটা আমরা ফিডব্যাক পেয়েছি এখন ডাকসু হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে অনুরোধ করব, আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ, ঐক্যবদ্ধ শিক্ষার্থী আপনাদের সাথে থাকবে এবং সামগ্রিক চেষ্টা থাকবে। 9 সেপ্টেম্বর ডাকসু হবে ইনশাল্লাহ। এই যাত্রায় আমরা থামবো না ইনশাল্লাহ। এবং ডাকসু আগামী সেপ্টেম্বর কোন প্রার্থী জয় হবে এর চেয়ে বড় ব্যাপার হবে, বড় ব্যাপার হচ্ছে ডাকসু 9 তারিখেই হবে, কোন ষড়যন্ত্র ডাকসুকে পেছাইতে পারবে না এবং শিক্ষার্থীরা জিতবেন ডাকসুতে। আমরা সবাই আছি। ডাকসু 9 সেপ্টেম্বর হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো আপনারা শান্ত থাকবেন এবং আমরা ফিডব্যাক পেয়েছি ডাকসু ইনশাল্লাহ 9 সেপ্টেম্বর হচ্ছে। আমি সমাপনী কথা নিয়ে আসবে আবু সাদিক কায়েম ভাই।
আসসালামু আলাইকুম সাংবাদিক বন্ধুগণ, জুলাই বিপ্লবের অন্যতম একটা আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হওয়া, এবং সেই আলোকে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বাংলাদেশের বড় বড় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল ঘোষণা করার পর থেকে আমরা একের পর এক ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। বাংলাদেশে যারা ফেসিবাদ কায়েম করেছিল, পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা, তারা পরাজিত হওয়ার পরে আজকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার জন্য সামনে থেকে এবং পেছন থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। তাদের সাথে যুক্ত হয়েছে আজকে নব্য ফ্যাসিস্ট হওয়ার পথে যাওয়া একটা দল। আমরা অনুরোধ করব, আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠনকে অনুরোধ করব, এই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আপনাদেরকে সচেতন থাকতে হবে। ডাকসুর যে নির্বাচনের তারিখ দেওয়া হয়েছে 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে হবে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে শহীদের আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষা। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা অনুরোধ করব, আপনাদের আইন উপদেষ্টা আছে, আপনাদের দায়িত্ব হচ্ছে যেই তারিখে নির্বাচনের সময় দেওয়া হয়েছে সেই তারিখের মধ্যে নির্বাচন হইতে হবে। সেই তারিখের মধ্যে নির্বাচন না হলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাই শিক্ষার্থীরা যেভাবে নেমে এসেছিল সেভাবে সারা দেশের মুক্তিকামী মানুষের রাস্তায় নেমে পড়বে।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি হাইকোর্ট যে রায় দিয়েছিল সেটা তারা স্থগিত করেছে। আমরা সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করছি। ডাকসু উপলক্ষে যে উৎসব বিরাজ করছে ক্যাম্পাসে, সে উৎসবকে আমরা যেন আরো ভালোভাবে ছড়িয়ে দিতে পারি এবং এর সাথে যেন আমরা দায়িত্বশীল আচরণ করতে পারি, সেই উদাত্ত আহ্বান সবার প্রতি রাখছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি জি, সম্মানিত সাংবাদিক,
বারবার এরকম গায়েবী সিদ্ধান্তে আপনারা বিব্রত কিনা? এই যে বারবার গায়েবী সিদ্ধান্ত হয়, সেনাবাহিনী মোতায়েন হবে হবে না, এরকম।
আমরা এগুলো ফিডব্যাক দিয়েছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকের যে ইস্যু, সেই ইস্যুতে আমরা চেষ্টা করেছি। অস্থিতিশীল করার যে ষড়যন্ত্র সেটি আমরা ঠেকাবো এবং এখন যে ফিডব্যাক সেটি হচ্ছে হাইকোর্টের আদেশ স্থগিত করেছে মাননীয় চেম্বার জজ আদালত, যে কারণে ডাকসু 9 সেপ্টেম্বর হবে ইনশাল্লাহ। সুতরাং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং শিক্ষার্থীদের সাথে থাকবেন ইনশাল্লাহ। ডাকসু 9 তারিখে হচ্ছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you.
প্রিয় দর্শক আপনারা এখন কিছুক্ষণ আগে আমরা শুনতে পেরেছিলাম যে ডাকসু নির্বাচন স্থগিত করা হয়েছে। এখনই আবারও শুনতে পেলাম যে সে ডাকসু নির্বাচন হবে 9 তারিখে হয়তো বা নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ডাকসু শোনার অধিক সাথে সাথেই একটি মিছিল করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডাকসু নির্বাচনের দাবিতে সবাই মিছিল করতেছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে শিবিরের প্যানেলের ভাইরা কিছুক্ষণ আগে একটি প্রেস ব্রিফিং করেছিলেন, আপনারা দেখতে পেয়েছেন। ভাই, আপনি কি স্টুডেন্ট? এই যে হঠাৎ করে, ও আপনি স্টুডেন্ট না, আমরা কিছু ভাইদের কাছে আমরা জানার চেষ্টা করব।
না যে একটা সিঙ্গেল ডিসিশন, যে আগেই ছিল 9 ডিসেম্বর।
প্রিয় দর্শক, উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছুক্ষণ আগেই খবর এসেছিল যে ডাকসু নির্বাচন কয়েক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে। সে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তেজনা ছড়াচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হয়ে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আবারও দেখতে পাচ্ছি যে দলমত নির্বিশেষে সব স্টুডেন্টরা একেবারে রাস্তায় নেমে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। যারা পরবর্তীতে দেখবেন তারাও ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা দেখতেছেন নিউজ ছড়িয়ে দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক সাদিক কায়েম এবং ফরহাদ ভাইয়ের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল সামনের দিকে অগ্রসর হচ্ছে।
স্পেস কই থেকে দিবেন? মোবাইল লাইট না থাকলে।
নিয়ে ষড়যন্ত্র
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
ডাকসু নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না,
নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না।
ডাকসু
নিয়ে ষড়যন্ত্র
চলবে না, চলবে না।
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু, ডাকসু,
হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু, ষড়যন্ত্র রুখে দাও, ষড়যন্ত্র রুখে দাও, ষড়যন্ত্র রুখে দাও, ষড়যন্ত্র রুখে দাও,
ডাকসু, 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 ডাকসু। রুখে দাও, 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 রুখে দাও।
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু, ডাকসু, ডাকসু, ডাকসু, ডাকসু, ডাকসু,
গণরুম না ডাকসু, গেস্টরুম না ডাকসু, ডাকসু আমার অধিকার দিতে হবে,
ডাকসু আমার অধিকার, ডাকসু, ডাকসু,
ডাকসু, হাইকোর্ট না ডাকসু,
ডাকসু,
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু, ডাকসু। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ষড়যন্ত্রকারীদের কালো হাত নিয়ে দাও, গুড়িয়ে দাও। মিছিলে মিছিলে উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়।
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সব দলই বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, বাকশালীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আচ্ছা, হঠাৎ করে ডাকসু স্থগিত করলো, আবার ডাকসু নির্বাচনের ঘোষণা দিলে, এটা আপনার কাছে কেমন লাগতেছে ভাইয়া? হঠাৎ করে যে ডাকসু স্থগিত করলো, আবার ডাকসু নির্বাচনের ঘোষণা দিচ্ছে, এটা আপনার কাছে এখন কেমন লাগছে?
অবশ্যই অনেক আশঙ্কাজনক, কারণ আমরা যথাসময়ে ডাকসু নির্বাচনটা হোক এটা চাই, কারণ এর মাধ্যমে আমরা অনেক বছর পরে গণতান্ত্রিক একটা চর্চা শুরু করতে পারবো ক্যাম্পাসে। তাই অবশ্যই এটা বন্ধ হওয়া উচিত না, যথাসময় হওয়া উচিত আমি মনে করি।
এটা কি আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র বা বাংলাদেশের ভিতরে কোনো ষড়যন্ত্র মনে করেন কিনা?
আমি হতে পারে বিগত ফ্যাসিস্ট সরকারের যে দোষগুলো আছে আমাদের বিভিন্ন জায়গায়, তাদের এটা একটা ষড়যন্ত্র হতে পারে আমি আশঙ্কা করছি।
সালাম আলাইকুম ভাইয়া, হঠাৎ করে যে ডাকসু নির্বাচন স্থগিত করলো, আবারও বলছে যে ডাকসু নির্বাচন 9 তারিখ হবে, এটাকে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমাদের কাছে আমাদের পূর্ণ বিশ্বাস আছে, ছাত্ররা, সাধারণ ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আগামী 9 তারিখের মধ্যে ডাকসু নির্বাচন নিশ্চিত করে ছাড়বে ইনশাল্লাহ।
এটাকে কোনো বাংলাদেশি ষড়যন্ত্র বা আন্তর্জাতিক ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন কেন? কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয় একযোগেই সবকিছু ঘটতেছে, এটাকে আপনি কোনো ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন কিনা?
আপাত দৃষ্টিতে এটাতে দেখলেই তো ষড়যন্ত্রই মনে হয় যে সব ঘটনাই একটি নিয়ম মেনেই ঘটছে এবং একসাথেই ঘটছে। সে প্রেক্ষিতে আমরা বলতে পারি এটা একটি বৃহৎ ষড়যন্ত্রের একটি অংশ আর কি।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মুখ শুনলেন। আমি আরো কিছু স্টুডেন্টদের কমেন্টস শোনাবো আপনাদেরকে, আপনারা হ্যাঁ শুনতে থাকুন। ভাই, আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়? হঠাৎ করে যে ডাকসু স্থগিত করা হলো, আবারও 9 তারিখে ঘোষণা দেওয়া হয়েছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আর দেখেন, প্রথমত হচ্ছে যে ডাকসু কেন বন্ধ করবে, বন্ধ করার তো কোনো কারণই না। আমরা প্রার্থী যারা, ভোটার যারা, তারা এতটা পরিশ্রম করতেছি, নিশ্চয় 9 তারিখে একটা সুষ্ঠু গণতান্ত্রিক ভোট হবে এবং বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ সেটা নির্বাচিত হয়ে আমাদের একজন প্রার্থী এবং হচ্ছে যে প্রার্থী নির্বাচিত হয়ে মানে পদ পেয়ে আমাদের ইউনিভার্সিটির জন্য সেবা করবে। কিন্তু সেই জায়গায় যে হঠাৎ করে যে আমাদের হাইকোর্ট হচ্ছে ডাকসু, আমাদের যে হাইকোর্ট হঠাৎ করে কোনো কারণ ছাড়া, মানে কোনো নোটিশ ছাড়া যে ডাকসু বন্ধ করেছে, এটাকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করেছি এবং আমাদের দাবির কারণে প্রশাসন আবার ফেরত দিতে ডাকসু বাধ্য হয়েছে।
এটা ভালো হয়েছে, এবার বলেন এটা প্রসঙ্গ।
প্রসঙ্গে
যখন আবার ফিরিয়ে দিয়েছে তখন কি
ফিরিয়ে দেওয়া অবশ্যই এটা আমার অধিকার ছিল, আমি ফিরে পেয়েছি। আমি এবং এখন আমি সহ আমার বন্ধু বান্ধব, আমার সহপাঠী যারা আছে, আমার হচ্ছে যে ইউনিভার্সিটি শিক্ষার্থী ছিল, সবাই আনন্দে উল্লাসিত। আপনি দেখছেন অলরেডি হচ্ছে যে সবাই আবার আনন্দ মিছিল শুরু করেছে।
আচ্ছা, একই যোগে একই সাথে যে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরনের একটা ঘটনা ঘটতে যাচ্ছিল, আসলে এটা কি কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র না বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে এই খেলাটা খেলতেছেন?
আমার মনে হচ্ছে এটার পিছনে নিশ্চয়ই কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র থাকতে পারে, তবে রাজনৈতিক দল, একক কোনো রাজনৈতিক দল হয়তো সেটা আমরা বলতে পারি হয়তো স্বৈরাচারের কোনো ইনফ্লুয়েন্স হয়তো যে থাকতে পারে, কিন্তু যেহেতু আমার হাতে কোনো প্রমাণ নেই, আমি এটা ধারণা করতে পারছি, কিন্তু হচ্ছে বাস্তবিক প্রমাণ আমার হাতে নেই এই মুহূর্তে। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন, আমরা আরো কিছু স্টুডেন্টদের কমেন্টস নেব এবং আপনাদেরকে শোনাবো। ভাইয়ারা কি ভার্সিটি স্টুডেন্ট? ভাইয়া, এই যে ডাকসু নির্বাচনটা, ও বলবেন না? আচ্ছা দর্শক, আমরা আর একটু সামনের দিকে যাবো। একটু বলেন যে প্রিয় দর্শক, আমরা আরো কিছু স্টুডেন্টদের কমেন্টস কাটবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আসলে হঠাৎ করে বন্ধ হওয়ার কারণ কি, বা এটা ছেড়ে দেওয়ার পরে স্টুডেন্টদের মনে কেমন আনন্দ অনুভব হচ্ছে। ভাইয়া একটু কথা বলি, এই যে ডাকসু নির্বাচনটা যে হঠাৎ করে স্থগিত হলো, আবারও বললো যে না 9 তারিখে হবে, এটা আপনার কেমন লাগতেছে? মানে ওরকম তো না, এটা ভালো।
মুড সুইং বলতে কিছু না, আমি এখন মাত্র পরীক্ষা দিয়ে বের হইলাম। আমি যা শুনলাম আর কি ইন্টারনেটে যে আজকে সকালে হয়তো বা কোনো একটা রিটের কারণে ডাকসু নির্বাচন স্থগিত করা হয়েছে, কিন্তু কিছুক্ষণ আগে আমি আর কি দেখতে পাইলাম যে হচ্ছে আমাদের ডাকসু নির্বাচন যথাসময়ে হবে, এটা চেম্বার আদালত হচ্ছে রায় দিছে। হাইকোর্টের যে রিটটা স্থগিতের জন্য দিছিল ওইটা আদালত হচ্ছে স্থগিত করে দিছে রিটটা। সো নির্বাচনটা আশা করি যথাসময়ে হবে।
হলে কেমন লাগবে?
আশা করি হইলে আমার অনেক ভালো লাগবে, কারণ হচ্ছে ক্যাম্পাসে আসার পরেই প্রথম আমি ডাকসু ইলেকশনে ভোট দিব। সো আশা করি ব্যাপারটা যথাসময়ে অনুষ্ঠিত হলে সবার জন্যই ভালো।
না হলে কেমন লাগবে?
না হইলে ক্যাম্পাসে একটা বিভিন্ন দলের একটা হচ্ছে ক্ষোভ সৃষ্টি হইতে পারে, বিভিন্ন পক্ষ যারা হচ্ছে আমাদের অনেক প্রার্থী আছে যারা বিভিন্ন আয়োজন করছে বা নির্বাচনের জন্য প্রিপারেশন নিছে, আবার আমাদের ক্লাস পরীক্ষার একটা ব্যাপার স্যাপার আছে, সবকিছু মিলে আমাদের একাডেমিক কার্যক্রম ব্যাহত হবে, নির্বাচনের আয়োজনটাও ব্যাহত হইলে আমাদেরও মনোবল ভেঙে পড়বে।
দর্শক, আপনি স্টুডেন্টদের মতামত শুনলেন। আমরা আরেকটি মিছিল দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে দেখাবো যে আসলে মিছিলটি যাচ্ছে, তারা আনন্দ মিছিল করতেছে। হঠাৎ করে বন্ধ হওয়া যেই ডাকসু নির্বাচন আবার পুনরায় 9 তারিখে ঘোষণা দেওয়ার কারণে তারা এই আনন্দ মিছিল নিয়ে সামনে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতেছেন আরো এর পেছনে আরো একটি মিছিল নিয়ে, এটা মানে সম্ভবত ডাকসুর ভিতর ডাকসুর নির্বাচন কমিশনের দিকে যাচ্ছে, কারণ এর আগেও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল গিয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের যে প্যানেলটি সামনের দিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রায় দর্শক বিশাল একটি মিছিল নিয়ে ছাত্র
অধিকার।
হঠাৎ করে যে স্থগিত করলো আবার ছাড়লো, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
এটা এটা একটা ষড়যন্ত্রের অংশ হিসেবে এটা হওয়া উচিত না। ফরহাদের যে প্রার্থীর বৈধতা, সেই জিনিসটা মানে এটা আমরাও মানি না, কারণ সে ছাত্রলীগ ছিল, সে ছাত্রলীগ থেকে পদত্যাগ করে নাই। তো সেই ক্ষেত্রে তার প্রার্থিতা বাতিল করতে হবে এবং সঠিক সময়ে 9 তারিখে ডাকসু হতে হবে।
আচ্ছা, এই যে হঠাৎ করে স্থগিত করার পর আবারও বললো যে 9 তারিখ হবে, এটা কেমন লাগতেছে?
আবারও 9 তারিখে হবে যেটা বলেছে, এটা আমরা চাই আমাদের ডাকসুটি সঠিক সময়ে হোক।
হ্যাঁ, শুনলাম আমরা।
এটা সকল ছাত্রদের তাদের অধিকার, তাদের ভোটাধিকার আমরা চাই ফেরত আসুক এবং এভাবে জাতীয় নির্বাচনের দিকে দেশ ধীরে ধীরে এগিয়ে যাক এবং একটি সুষ্ঠু স্থিতিশীল বাংলাদেশ আমরা চাই। এই ধরনের অস্থিতিশীল পরিবেশ আমরা চাই না। রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বাকৃবিতে যে ধরনের ঘটনা ঘটেছে, আমি মনে করি এটা একটা পরিকল্পিত ঘটনা, ডাকসুকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য। ধন্যবাদ।
এটা কি আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন কিনা?
আন্তর্জাতিক ষড়যন্ত্র বলতে সমন্বয়করা সেই 5
কোনো ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন কিনা?
শেখ হাসিনা এখনো দিল্লিতে বসে সে এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা চাই শেখ হাসিনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক, তার সকল প্রকার ভিডিও অডিও বাংলাদেশে নিষিদ্ধ করা হোক, তার সকল ধরনের পরিচালনা কার্যক্রম বন্ধ করা হোক। ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, ডাকসু নির্বাচন হঠাৎ করে স্থগিত করলো, আবারও বললো যে 9 তারিখে হবে। ভাইয়া, ডাকসু নির্বাচনটা স্থগিত করলো, আবার বললো 9 তারিখ হবে, আমরা যতটুকু শুনতে পারলাম, এটা আপনার কাছে অনুভূতিটা কেমন?
খেলার নাম বাবাজি, বুঝছেন? ডাকসু না হলে হাইকোর্ট পুরাই দেওয়া উচিত ছিল। ফাইজলামের একটা লিমিট আছে। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আপনি কি বলবেন? ভাইয়া, হঠাৎ করে আপনার কাছে হয়তো ইন্টারভিউ নিয়েছে কয়েকজন যে স্থগিত করার কারণে কেমন লাগতেছে, আর এখন যখন শোনা যাচ্ছে যে 9 তারিখ আবার হবে, এখন কেমন লাগছে?
আমরা আবেগে আপ্লুত উচ্ছ্বসিত। ভাই বলেন ভাই। কেন বলবে না, বলেন, প্রশ্ন করেন।
শেষ করেন একজন একজন। আচ্ছা, এটা থেকে কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন কিনা?
এটা নিশ্চিত না হয়ে বলা উচিত না।
কারণ হচ্ছে যে বাংলাদেশের কয়েকটি বিশ্ববিদ্যালয় একযোগে, রাজশাহী, চিটাগাং,
হ্যাঁ, এটা সত্য কথা যে সারা দেশব্যাপী বিশ্ববিদ্যালয়গুলোকে অস্থিতিশীল করে বিশ্ববিদ্যালয়কে নিষ্ক্রিয় করার চেষ্টা করা হচ্ছে। এটা একটা বড় ষড়যন্ত্র এবং এটাকে সম্মিলিতভাবে রুখে দেওয়া ছাড়া আসলে দেশের অগ্রগতি সম্ভব না।
আর এখানে আর স্থানীয় নাম দিয়ে এই যেই চিটাগাং বিশ্ববিদ্যালয়ের যে ভিডিও,
এখন দেখেন, স্থানীয়র মধ্যে আমি ঢুকে বললাম, আমাকে কিন্তু স্থানীয়ই বলবে। এখন স্থানীয় কি স্থানীয় না এইটা যাচাই করে দেখতে পারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখন তাদের দায়িত্ব রক্ষা দেখা যে এরা কি আসলে স্থানীয় নাকি ছাত্রলীগের নাকি আওয়ামী লীগের দোসর, কারা এটা করেছে।
কারণ স্বৈরাচার সরকার তো এখন দেশের বাইরে পালিয়ে আছেন, উনি তো বলেছেন যে বাংলাদেশের স্বস্তিতে ফিরতে দেবে না, উনি ওইখান থেকে কোনো কাঠি নাড়াচ্ছেন কিনা এটা বলবেন না?
অস্থিতিশীল তো করার চেষ্টা অবশ্যই তারা সর্বক্ষণই করছে, যে কোনো একটা সুযোগ পেলে তারা সেখানে ঢুকে পড়ার চেষ্টা করছে। এটা আপনারা দেখেছেন বিগত আন্দোলনগুলোতে বা বিগত যে কোনো সমস্যাতে তারা এই কাজগুলো করেছে।
আপনার কাছে জানতে চাই, আপনার অনুভূতি কি, কেমন লাগছে?
সেম অনুভূতি, কোনো মানে অল্টারনেটিভ সেম।
এটা বন্ধ পায় তারা কেন হয়েছে বা কি কারণে হতে পারে বলে মনে করেন?
এটা যাদের মনে করেন ডাকসু না হইলে ভালো হবে বা যারা মনে করেন জিতে আসতে পারবেন, আমার মনে হয় তাদের যে ষড়যন্ত্র ছিল সেটা ব্যর্থ হয়েছে।
প্রিয় দর্শক, আপনাদের স্টুডেন্টদের মতামত শুনলেন, আমরা আরো স্টুডেন্টদের মতামত শোনাবো। আমরা একটু সামনের দিকে যাচ্ছি এবং স্টুডেন্টদের সাথে কথা বলবো। ভাইয়া, একটু কথা বলতে চাচ্ছিলাম। স্টুডেন্ট, ডাকসু নির্বাচন কিছুক্ষণ আগে স্থগিত করা হয়েছিল হাইকোর্ট থেকে রিট দিয়ে,
এখন আবার আলাদাভাবে হচ্ছে মানে ওই আগের আদেশ প্রত্যাহার করা হয়েছে, যার কারণে আমরা আমাদের আন্দোলন
কেমন লাগবে?
যে আমরা চাই আর 9 তারিখে নির্বাচন হবে। 9 তারিখের পর আমরা একদিনও সেটা মানবো না। 9 তারিখে নির্বাচন 9 তারিখেই হতে হবে।
সারা বাংলাদেশের সবগুলো বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা করতে, রাজশাহী, তারপরে চিটাগাং কৃষি বিশ্ববিদ্যালয়, আবার এখন ডাকসুতে একটা এরকম হওয়ার উপস্থিতি তৈরি হয়েছিল পরিস্থিতি, এইগুলা কি আপনি আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র দেখছেন কিনা?
এটা হতে পারে, এখন আমরা তো এইভাবে বলতে পারতেছি না, হতে পারে আর কি, অন্য কোনো ইস্যু ধামাচাপা দেওয়ার জন্য হতে পারে বা অন্য কোনো কারণেও হতে পারে।
দর্শক, আমরা স্টুডেন্টদের মতামত শুনলাম এবং আমরা আরো কিছু স্টুডেন্টদের মতামত আপনাদেরকে শোনাবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন। ভাইয়া কি ঢাবির স্টুডেন্ট না? আচ্ছা, এই যে হঠাৎ করে ডাকসু স্থগিত করা হয়েছিল, আবারও এখন শোনা যাচ্ছে যে 9 তারিখে ডাকসু নির্বাচনটা হবে। আপনি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে বা ভোটার হিসেবে আপনার অনুভূতিটা কি?
আসলে মনে হচ্ছে প্রহসন চলতেছে এক প্রকার। একবার মানে মেয়েদের যে মুড সুইং হয় এরকম মুড সুইং হচ্ছে একটু পরপর, মানে একবার বলতেছে হবে, একবার বলতেছে হবে না, এখন আবার বলতেছে হবে। ওই রায়টা স্থগিত করলো শোনা গেছে জজ আদালত চেম্বার এরকম কি কি আইনি টার্ম থ্রুতে। তো এই মুড সুইংটা আমরা টোটালি মানি না। যে সিদ্ধান্ত হবে একটাই হোক, কারণ আমরা চাই ডাকসু হোক। ডাকসু আমার অধিকার, ডাকসু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রের অধিকার। ডাকসু বারবার ফিরে আসুক, প্রতি বছর ফিরে আসুক, এটাই প্রত্যাশা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, তারপরে কৃষি বিশ্ববিদ্যালয়, আবার ডাকসুতে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, এইগুলো কি আপনি কোনো ষড়যন্ত্রের অংশ দেখতে পাচ্ছেন কিনা?
এইগুলো ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখছি, কারণ ডাকসুকে বারবার বানচাল করার চেষ্টা চালানো হচ্ছে বলে আমি মনে করি। অ্যান্ড অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেমন রাকসুতে গতকালকের ঘটনা তো দেখলামই, ছাত্রদল কিভাবে কি করলো। এরপরে চিটাগং বিশ্ববিদ্যালয়ের চবিতে হামলা করলো। এছাড়া জাকসু নিয়েও এক ধরনের একটা পরিস্থিতি চলতেছে। সো আসলে বলা যায় না কেন, মনে হচ্ছে একটা ষড়যন্ত্র চলতেছে, সবখানে একটা ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে, একটা ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে।
এটা কি আপনারা যারা জুলাই যোদ্ধা ছিলেন, যারা এই দেশটাকে স্বাধীন করেছেন, তাদের কি কোনো বিব্রতকর পরিস্থিতি ফেলানোর জন্য এই ঘটনাগুলো ঘটতেছে কিনা?
মনে হচ্ছে এরকম কোন একটা ষড়যন্ত্র চলতেছে জুলাইকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং ছাত্রদের যে ঐক্য এটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এরকম ষড়যন্ত্র চলছে বলে মনে করছি।
চিটাগাংয়ে আমরা যেটা দেখেছি যে সাধারণ জনগণের নামে অনেকের হাতে যে ধরনের অস্ত্র দেখেছি, ওটা আসলে সাধারণ জনগণ আমাদের মনে হয়নি। আসলে ওরা কোন অ্যাঙ্গেলের মানুষ হতে পারে বলে আপনি মনে করেন?
এটা কোন একটা সন্ত্রাসী গোষ্ঠী হতে পারে বলে আমি মনে করি। কালকে দেখলাম অনেক বর্বরতা দেখেছি, কিভাবে হামলা করা হলো ছাত্রদের উপর সেটা দেখেছি, ছাত্রীদের উপরও হামলা করা হয়েছে, ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে এবং কোপানো হয়েছে রামদা দিয়ে, দা দিয়ে। এটা বর্বর একটা হামলা হয়েছে। তো আমরা এই ধরনের হামলা তো সাধারণ মানুষ থেকে আশা করতে পারি না। এটা অবশ্যই কোনো একটা গোষ্ঠী স্বার্থের জন্য, তাদের কুস্বার্থের জন্য এমনটা করেছে বলে মনে করি।
দর্শক, আপনারা শুনলেন যে ভাইয়া তো স্টুডেন্ট, আপনার কাছে জানতে চাচ্ছি যে হঠাৎ করে যে স্থগিত হলো, আবারও ডাকসু নির্বাচনের ঘোষণা দেওয়া হলো, এটা আপনার অনুভূতি কি কেমন লাগছে?
না, ডাকসু বন্ধ করার রাইট আসলে ওইভাবে আমি মনে করি না কারো আছে, কারণ ডাকসু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট সহ বাংলাদেশের যত স্টুডেন্ট আছে তাদের, যেমন রাজশাহী ইউনিভার্সিটির রাকসু, ঢাকা ইউনিভার্সিটির ডাকসু, এটা স্টুডেন্টদের অধিকার। এই অধিকারে হস্তক্ষেপ করা আমি মনে করি না সরকারের উচিত এবং ডাকসু হওয়া উচিত 9 তারিখে।
কয়েকটি বিশ্ববিদ্যালয়ে একই যোগে একই ধরনের ঘটনা ঘটতেছে, যেরকম চিটাগাংয়ে অনেক অত্যাচার করা হয়েছে স্টুডেন্টদের উপরে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম স্টুডেন্টদের উপরে অত্যাচার করার কোনো পায়তারা চলতেছিল কিনা, আপনার কি মনে হচ্ছে?
এটা হতে পারে, এটা উদ্দেশ্য প্রণীত হতে পারে, কারণ আমরা দেখতে পাচ্ছি একটা দুইটা ঘটনা এটা কাকতালীয় হতে পারে, কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একই সাথে স্টুডেন্টদের উপর হত্যা বা জুলুম হচ্ছে, এটা হতে পারে উদ্দেশ্য প্রণীত।
ধন্যবাদ। দর্শক আপনারা শুনলেন। ভাইয়ারা একটু কথা বলি যে ডাকসু যে হঠাৎ করে স্থগিত হলো, আবার যে ঘোষণা দিল, এটা আপনার অনুভূতিটা কি জানবো?
আমরা মিডিয়ার সঙ্গে কথা বলি না ভাই।
আচ্ছা, আপনি কিছু বলবেন কিনা? অনুভূতিটা মানে ভালো লাগছে।
এই রায়ের চেয়ে আমার ফেসবুক পোস্টের স্থায়িত্ব অনেক বেশি।
দর্শক আপনারা শুনলেন। ভাইয়া, এই যে ডাকসু নির্বাচনটা যে হঠাৎ করে স্থগিত হলো, আবারও এটা বলছে যে 9 তারিখে হবে, এইটার অনুভূতি কি আপনার কেমন লাগছে?
অনুভূতি বলতে আসলে ডাকসু এই ঢাকা ইউনিভার্সিটি শিক্ষার্থীদের অধিকার হঠাৎ করে বন্ধ করলো, আবার সেটা নিয়ে আবার ঘোষণা দিল হবে, এটা আসলে তামাশা ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। এখন কোনো রাজনৈতিক দলের যদি এমন কোনো চিন্তাভাবনা থাকে যে ডাকসু বন্ধ করবে, তারা বিভিন্ন প্ল্যান করে, আসলে সেটা তাদের জন্য বোকামি হবে, আমি এটা মনে করি।
স্টুডেন্টরা কি আদায় করে পারবে?
ইনশাল্লাহ ডাকসু 9 তারিখে হইতে হবে যে কোনো মূল্যে।
প্রিয় দর্শক আপনারা শুনলেন যে স্টুডেন্টদের কথা নিচ্ছিলাম। ভাইয়া, হঠাৎ করে যে ডাকসুটা স্থগিত করা হলো, আবারও বলছে যে ডাকসু 9 তারিখে হবে, কেমন লাগছে, এর অনুভূতিটা কি?
ডাকসু আসলে স্থগিত করা উচিত হয় নাই। এটা যেহেতু আমাদের ভাবি স্টুডেন্ট হিসেবে আমাদের অধিকার। এখন যেহেতু স্থগিত করলো আবার রায়টা, তাহলে আশা করি ইনশাল্লাহ ডাকসুটা হয়ে যাবে, মানে সব ঠিকঠাক মতো।
বাংলাদেশে একই যুগে কয়েকটি বিশ্ববিদ্যালয়, চিটাগাং, রাজশাহী এবং কৃষি বিশ্ববিদ্যালয়, স্টুডেন্টদেরকে স্থানীয় নাম দিয়ে পিটানো হচ্ছে, মারা হচ্ছে। এটা কি কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ বা আগের স্বৈরাচার সরকারের কোনো খেলা মনে করেন কেন আপনি?
এটা বলতে পারি না। ব্যাপারটা হচ্ছে আমি যদি সামনাসামনি না থাকি তাহলে আমি বাইরে থেকে কোনো উক্তি করা উচিত না ব্যাপার সম্পর্কে।
সব বিশ্ববিদ্যালয় একই সাথে যে অকারণগুলো হচ্ছে, এটা কি দেখছেন
হতে পারে, নাও হতে পারে, আসলে আমি সম্পূর্ণ তথ্য ছাড়া আমি বলতে পারতেছি না ব্যাপারটা।
না জেনে বলতে
ধন্যবাদ।
পারেন। প্রিয় দর্শক আপনারা শুনলেন এবং আমরা আরো কিছু কমেন্টস কাটবো, আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যখন ডাকসু নির্বাচনটা আবারও ফিরিয়ে দিয়েছে, তখন ভাইয়া যে ডাকসু নির্বাচনটা বহাল করা হলো যে 9 তারিখে হবে, এটার অনুভূতিটা কি আপনার কাছে কেমন লাগছে স্যার? এ ধরনের খেলা কেন হচ্ছে?
হ্যাঁ, এটা আমার কাছে অনেক আনন্দের, কারণ হঠাৎ করে বন্ধ হওয়া এটা আসলে স্টুডেন্টদের একটা ভালো লাগার জায়গা। সবাই দেখতেছেন যে কিভাবে আমোদ ফুর্তি করতেছে, ডাকসুকে একটা বিনোদন হিসাবে আমরা নিচ্ছি। সে জায়গা থেকে হঠাৎ করে এইভাবে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়া, এটা তো আসলে আমাদের জন্য অনেক কষ্টকর। তারপর সেটা চেম্বার আদালত বা ই থেকে আমাদের নিষেধ করছে, মানে আবার সে বহাল রাখছে, এটা আমাদের অনেক ভালো লাগছে এবং এটা খুব সুন্দর লাগছে যে সবাইকে আমরা সাধুবাদ জানাই যারা এটা আবার মানে পুনরায় আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছে। উৎসবটা আমরা আবার উদযাপন করতে পারবো। ঠিক আছে,
আর সারা বাংলাদেশের কয়েকটি বিশ্ববিদ্যালয়, চিটাগাং, রাজশাহী, কৃষি বিশ্ববিদ্যালয় একই যোগে একই ধরনের ঘটনাগুলো ঘটতেছে। এটা কি কোনো ষড়যন্ত্রের আভাস না আপনাদের যারা জুলাই যোদ্ধা তাদের কোনো বিব্রতকর অবস্থায় ফেলানোর প্রয়াস?
এটা আমরা সন্দেহ করতেছি, তবে কোনো কিছু সন্দেহ সঠিক না। সেক্ষেত্রে আমরা যেহেতু মুসলিম কিতাবে নিষেধ আছে যে সন্দেহের উপরে ডিপেন্ড করে কোনো কিছু বলা সঠিক না। তারপরে আমরা ধারণা করতেছি যে এখানে কোনো একটা গোষ্ঠী চাচ্ছে যে আমাদের মধ্যে বিভ্রান্তকর সৃষ্টি করে মানে বন্ধ করা। আমরা দেখতে পাচ্ছি যে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য উপর মহল থেকে বা যারা মনে করতেছে যাদের জন্য ডাকসু নির্বাচন বা ইউনিভার্সিটিতে স্টুডেন্টদের ক্ষমতা তাদের হুমকি স্বরূপ, তারা মনে করেন যে চেষ্টা করছে এটা বাধা দেওয়ার জন্য। আমাদের একটা ধারণা।
দর্শক, আমরা আরো কিছু স্টুডেন্টের সাথে কথা বলে তারপর আমরা আমাদের লাইভটি শেষ করব। একটু ভাইয়ারা কথা বলতে চাচ্ছিলাম, এই যে ভাই একটু ডাকসু নির্বাচন যে স্থগিত করা হলো এবং আবারও অনুমতি দেওয়া হলো যে 9 তারিখে হবে, এটার অনুভূতিটা কি কেমন লাগতেছে? হঠাৎ করে কেনই বা স্থগিত করা হলো, আবার কেনই বা ইয়ে করা হলো?
দেখেন, ডাকসু হচ্ছে আমাদের অধিকার, ডাকসু হচ্ছে যে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অধিকার। তো ডাকসু ৯ তারিখ হবে বলছে, শিক্ষার্থীদের মধ্যে যে উত্তেজনা, যে আবেগ ডাকসু নিয়ে আমাদের এত বছর পরে ডাকসু হচ্ছে। ২০১৯ সালে ডাকসু হয়েছিল এবং ২০১৯ সালের পরে ২০২৫ সালে এখন ডাকসু হচ্ছে, তাও আবার ফ্যাসিবাদী সরকারের পতনের পরে। তো সেই জায়গায় হচ্ছে যে কি একটা আবেগের জায়গা, এখানে ছাত্রদল প্যানেল করতেছে, প্যানেল করছে, দেন হচ্ছে আপনার শিবিরের প্যানেল আছে। তাহলে আমাদের হচ্ছে যে কি ছাত্রদের মধ্যে যে আবেগ উত্তেজনা, তারা হচ্ছে যে কি এই সময়টা নিয়ে যে মানে এই সময়টুকুর মধ্যে তারা যে প্রচারণাগুলো করছে, এবং সেই জায়গা থেকে হচ্ছে যে কি যদি আবার ডাকসুটা পেছন হয়, তাহলে অনেকে আছে যা পরিস্থিতি যতটুকু ক্যাম্পাসে নতুন হয়তো বা পরিস্থিতি নিয়ে ছিল না বা নতুন আসছে, এগুলো তারা হচ্ছে যে কি তাদের পরিস্থিতিটা করছে, লিফলেট ছাপাইছে, তাদের কিছু আছে ফ্যামিলি থেকে টাকা নিয়ে হচ্ছে যে কি ছেলেরা হচ্ছে যে কি ডাকসুতে ইয়া করছে, আপনার পরিচিতি দিচ্ছে। কিন্তু এখন হচ্ছে যে কি ডাকসু যদি পিছায় তাহলে আবার তাদেরকে নতুন করে, হ্যাঁ নতুন করে হচ্ছে যে কি সবাইকে পরিচিত হলে হলে যেতে হবে, নতুন সবার কাছে যেতে হবে, ফ্যাকাল্টিতে যেতে হবে। তো এই জিনিসটা হচ্ছে আমরা প্রত্যাশা করি না। আমাদের হচ্ছে যে কি যে আবেগের জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত সংগঠন, এখানে ৯ তারিখ ৯ সেপ্টেম্বর যেহেতু বলছে সেই ৯ সেপ্টেম্বরই হবে। আমাদের দাবি আমাদেরটা মানতে হবে। এবং হাইকোর্টে যে ইয়াটা দিছে, যে রিটা দিছে সেটা আমরা মানি না, সেটা আমরা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা হচ্ছে যে প্রত্যাখ্যান করলাম।
আচ্ছা, বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি বলবো না, বেশিরভাগ বিশ্ববিদ্যালয় যেরকম চিটাগাং বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আবার শুনলাম যে কৃষি বিশ্ববিদ্যালয়ে একই ধরনের ঘটনাগুলো কেন ঘটতেছে? আর স্টুডেন্টদের প্রতি কেন স্থানীয় জনগণের নাম দিয়ে অত্যাচার করা হচ্ছে, এর কারণটা কি? আসলে ঢাকা ভার্সিটিতেও কি ওরকম কোনো পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল কিনা?
দেখুন, কালো হাত তো থাকবে, যে বাম শক্তি তো থাকবে একটা। এখন হচ্ছে যে কি যে নতুন বাংলাদেশ, নতুন উত্তেজনা, এটার বিপরীতে তো অবশ্যই থাকবে। হ্যাঁ, সবাই তো আর দেশের ভালো চায় না, সবাই তো আর হচ্ছে যে কি ছাত্রদের ভালো চায় না। একটা যারা হচ্ছে যে কি মানে কুক্ষিগত রেখে হচ্ছে যে কি ক্ষমতা নিয়ে বসে থেকে মানুষ, যারা ক্ষমতার মানে অন্তরালে যে জিনিসটা করেছে এতদিন আপনারা দেখছিলেন, বা এখনো আমি বলতেছি না যে যে দল ক্ষমতায় আসবে সেও করবে না। আমরা ওটা দেখতে পাচ্ছি যে এই যাদেরকে আমরা ক্ষমতায় বসালাম এখন ইন্টারিমকে, তারা কি পারতেছে তাদের যে কাজের জন্য তাদেরকে আমরা বসালাম, তারা কি সে কাজটা পারতেছে? তারা কিন্তু পারতেছে না, তারা কিন্তু ব্যর্থ। আমি ডিরেক্ট বলতেছি ফুল ইন্টারিম ব্যর্থ। ইন্টারিম যেখানে গভর্নমেন্ট আইনমন্ত্রী, সে বলতেছে সরকারকে হচ্ছে যে উনি ইয়া হচ্ছে কি তীব্র নিন্দা জানাচ্ছে, উনি প্রতিবাদ জানাচ্ছে। তো সে কেন প্রতিবাদ জানাবে? সে তার জায়গা থেকে তার কাজ হচ্ছে যে কি এটা কিভাবে তাড়াতাড়ি সম্ভব, এই যে বিপিনের উপরে একটা আন্দোলন হইলো, তার উচিত কি ছিল যত তাড়াতাড়ি সম্ভব এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এবং আমার কথা হচ্ছে সে ইন্টারিম ক্ষমতা থাকার কালেও তার উপরে কেন হামলা হবে, মানে এটা তো আসলে মানা যায় না। এবং হচ্ছে যে কি নামটা ভুলে গেলাম আমি।
আরেকটা যেহেতু আপনি বলছেন যে বিভিন্ন উপরে যেভাবে হামলাটা হয়েছে, বাংলাদেশ তথা বিশ্বের সবাই কিন্তু ভিডিওটি দেখেছে যে কারা হামলা চালিয়েছে, কিন্তু আইএসপিআর যে ব্রিফিংটা দিয়েছে টোটাল উল্টা ছিল। আমরা কিন্তু সবাই দেখেছি যে বিপিনের উপরে কিভাবে হামলা হয়েছে, আর উনি কিন্তু ওই আন্দোলনে ছিলেন না, উনি একটা প্রেস ব্রিফিং করার জন্য তারা অফিসে ছিলেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে প্রথমে বিপিনের উপরে করা হলো, তারপরে কি আপনাদের জুলাই যোদ্ধাদের উপর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আসবে কিনা এই জিনিসগুলো?
দেখুন, দেশে আসলে বর্তমানে কি হচ্ছে এটা মানে পুরাটা আইডিয়া করা যাচ্ছে না, ঠিক আছে? দেখতেছেন যে আপনার
আপনি স্টুডেন্ট তো, কথা কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আপনি এখানে কাট করে দেন, এখানে
আচ্ছা ঠিক আছে, thank ইউ ভাইয়া। আর আপনার কাছে আমরা একটু সামনের দিকে যাচ্ছি, হ্যাঁ সামনের দিকে যাচ্ছি, এবং আমরা আরো কিছু স্টুডেন্টদের, ভাইয়া কথা বলা যাবে?
বলতে গেলে।
এই যে ডাকসু নির্বাচন যে স্থগিত করা হলো, আবারও বললো যে 9 তারিখ হবে, এটার অনুভূতি কেমন লাগছে আপনার এখন?
এটা তো কোনো অনুভূতি না, এটা তো খারাপ, ভালো হয় নাই। 9 তারিখে আমরা সবাই প্রস্তুত ছিলাম, আমরা যারা শিক্ষার্থী আছি তারা 9 তারিখে ভোট দেওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছিলাম মনে মনে।
আবারও 9 তারিখ হবে, আবার ঘোষণা করছে,
ইনশাল্লাহ 9 তারিখ হলে তো ভালো।
মানে ওই যে রিটটা দিয়েছিল ওটা স্থগিত করে আবারও 9 তারিখে নির্বাচন হবে এটা ঘোষণা দিয়েছে, এইবার অনুভূতিটা কেমন?
এবার তো ভালো, আমরা আগে থেকে প্রিপারেশন নিয়েছিলাম, যারা আমরা প্রার্থী না তারা 9 তারিখে ভোট দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত।
দর্শক, আমরা এতক্ষণ লাইভে ছিলাম এবং আপনারা যারা আমার এই লাইভে দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাব। আপনাদের যারা পরবর্তীতে লাইভে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।